আমার কাছে কতগুলো কয়েন নিয়ে এসেছেন, সেই কয়েনগুলো আপনাদের দেখিয়ে দেবো। সেই কয়েনগুলো ওনার পরিচয়টাও আমরা দেবো আপনাদের সামনে, ওনাকে দেখতে পাবেন। এখন এই কয়েন সম্পর্কে কিছু বলে নিই, তারপর আপনাদেরকে ওনার পরিচয় নেবো আমরা সরাসরি ইন্টারভিউর মাধ্যমে, ওনাকে আপনারা দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছেন 1 টাকার কয়েন 1942, এগুলো হচ্ছে জর্জ সিক্স কিংয়ের কিন্তু 1 টাকার কয়েন। জর্জ সিক্স কিংয়ের সময়কাল ছিল 1934 থেকে 1947 সাল পর্যন্ত এনার কিন্তু লাস্ট সময়কাল। এই যে 47 সালে ওনার এই কয়েনটি আমরা লাস্ট দেখতে পাবেন 47 সালের, এই যে 1 রুপি নিকেলের কয়েন কিন্তু এটা মনে রাখবেন। এখন এই ধরনের কয়েন আপনাদের অনেকের কাছে আছেন, আপনারা বলেন দাদা এই ধরনের কয়েন থাকলে আমি কত টাকা পাবো? এই ধরনের কয়েন মূলত 300 টাকা, 400 টাকা, 500 টাকা প্রতি পিস কিন্তু বিক্রি হয়। এই কয়েনের মধ্যে আবার দামি কয়েন আছে, সেই দামি কয়েন কোনগুলো একটু দর্শকরা ভালো করে শুনবেন। 1939 সালের 1 টাকার কয়েন, সেই কয়েনটা কিন্তু চরমতম রেয়ার ক্যাটাগরি। সেই কয়েনটা আপনারা 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা কিন্তু পেতে পারেন প্রতি পিস কয়েন। কারণ বিভিন্ন কন্ডিশন অনুযায়ী, জানেন যে কয়েকটি কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েনের দাম হয়ে থাকে। এখন এটা হচ্ছে 1942, 1900 কিন্তু 39 সাল বলেছি, 1940 সাল হবে না, 1940 রয়েছে এখানে। 1939 সালের, এই যে 1940 সালের 1 টাকার কয়েন, এইগুলো নয় কিন্তু 1939 সালে। এই যে স্ক্রিনে যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন 1939 সালের 1 টাকার কয়েন, এই কয়েনটা কিন্তু রেয়ার ক্যাটাগরির কয়েন, এই কয়েনটা কিন্তু বিক্রি হয়। আর বাদ বাকি হচ্ছে কমন ক্যাটাগরি কয়েন। তারপরে আরও কিছু 1 টাকার কয়েন এসেছেন, 1 টাকার কয়েন, 1 টাকার কয়েনের মধ্যে কোনগুলো দামি, এইগুলো দেখাচ্ছি মানে এগুলো কিন্তু দামি না। 1 টাকা কয়েনের মধ্যে যেগুলো দামি, দর্শকেরা ভালো করে একটু শুনবেন, আমি প্রতিটা ভিডিওতে বলে দিই, তবুও আপনারা খাতায় লিখে রাখুন কোনগুলো দামি। খাতায় লিখে রাখলে কেউ সুবিধা হবে। 1 টাকা কয়েনের মধ্যে যেগুলো দামি পরপর একটু লিখে রাখুন। 1982 সালের এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন, 1982 সালের 1 টাকার কয়েন, এটা কিন্তু দেখুন কপার নিকেলের 1 টাকার কয়েন, 6 গ্রাম এই কয়েনের মধ্যে, সেটার দাম হচ্ছে 5,000 টাকা থেকে আপনারা 50,000 টাকা কিন্তু প্রতি পিস আমার কাছে বিক্রি করতে পারবেন। এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন 1982 বোম্বাই মিন্টের, তারপরে 1983 বোম্বাই মিন্টের, 1983 হায়দ্রাবাদ মিন্টের 1 টাকার কয়েন, এই কয়েনটা আপনারা 10 থেকে 13 লক্ষ টাকা পাবেন প্রতি পিস, কিন্তু অরিজিনাল হতে হবে। হায়দ্রাবাদ মিন্ট মানে কি, দেখুন 1983, তার নিচে স্টার বা তারকা রয়েছে, এই স্টার বা তারকা থাকলে এই কয়েনটা কিন্তু হায়দ্রাবাদ মিন্ট হয়। আমি কিন্তু সাল বলছি যেটা সেটা হবে। আপনি যদি 1984 সাল নিয়ে আসেন এবং 90 সাল নিয়ে স্টার নিয়ে এসে যদি বলেন এই কয়েনটা দামি, না, এটা কিন্তু হবে না। কয়েনের ক্ষেত্রে সাল ও মিন্ট মার্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সাল বলেছি আমি দামি, সেই সালটাই দামি, অন্য সাল নিয়ে গেলে কিন্তু আপনি দাম পাবেন না। 88 নয়ডা মিন্টের 50 পয়সা, 1 টাকা, এই 1 টাকার কয়েনটা আপনি 300 থেকে 1000 টাকা পাবেন। আর 1991 নয়ডা, এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন 1991 নয়ডা, এই কয়েনটা আপনাকে 10,000 টাকা থেকে কিন্তু 1 লক্ষ টাকা দিতে হবে। নয়ডা মিন্ট মানে কি, সালের নিচে কিন্তু ডটটা খুব বড় করে থাকে, এই কয়েনটা দামি। তাহলে এই চারটে কয়েন কিন্তু এই কয়েনের মধ্যে দামি, আর বাদ বাকি সব কমন। এখন অনেকে জিজ্ঞাসা করছে দাদা আমার কাছে এরকম কমন কয়েন আছে, এই ধরনের কমন কয়েন আমরা কত টাকা বিক্রি করতে পারি? এই ধরনের কমন কয়েন আপনারা আমার কাছে 2 টাকা 3 টাকা প্রতি পিস বিক্রি হবে, কিন্তু তার বেশি কিন্তু কখনো না। কমন কয়েন কেনা কিন্তু আমাদের কোনো উদ্দেশ্য নয়, আপনারা নিয়ে আসেন তাই নিন। তারপরে আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি আমরা, কিছু 2 টাকার কয়েন দেখতে পাচ্ছি। 2 টাকার এই ধরনের কয়েন হচ্ছে নর্মাল কয়েন। 2 টাকার এই ম্যাপ দেওয়া কয়েনের মধ্যে যেগুলো দামি আমি কিন্তু বলে দিচ্ছি, তাও আপনারা খাতায় লিখে রাখুন। 1992 নয়ডা, নয়ডা মানে কি 1992 লেখা থাকবে, তার নিচে ডটটা কিন্তু খুব বড় করে থাকবে। এই যে স্ক্রিনে যে কয়েনটা দেখতে পাচ্ছেন 1992 নয়ডা, এই যে দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সালের নিচে ডটটা গোল করে রয়েছে, এইটা কিন্তু রেয়ার ক্যাটাগরি কয়েন। এই কয়েনটার দাম আপনি 500 টাকা থেকে কিন্তু 2000 টাকা পেতে পারেন 1992 নয়ডা। আর 2004 কলকাতা মিন্টের এই যে 2 টাকার কয়েন, এটা 300 থেকে 1000 টাকা আপনি পেতে পারেন। এখন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী এই রাষ্ট্রীয় একতা ন্যাশনাল ইন্টিগ্রেশনের এই কয়েনের মধ্যে কিন্তু দামি এই কয়েন, এই যে কয়েন দুটো, আর বাদ বাকি কমন, আর বাদ কমন কয়েন এগুলো 3 টাকা 4 টাকা প্রতি পিস বিক্রি হয়। আপনাদের অনেকের কাছে ইন্দিরা গান্ধীর বড় 5 টাকার কয়েন আছে। ইন্দিরা গান্ধীর বড় 5 টাকার কয়েনের দাম কি? ইন্দিরা গান্ধীর ও জওহরলাল নেহরুর নামে আমরা বড় 5 টাকার কয়েন দেখতে পারি। এই কয়েনগুলো কিন্তু কমন ক্যাটাগরি। এই ধরনের কয়েন আপনারা 20 টাকা, 25 টাকা, 30 টাকা প্রতি পিস 40 টাকা হয়তো আপনারা পেতে পারেন ভালো হলে। তাহলে একটা টাকাও কিন্তু আমরা পাবে না। যাদের কাছে এই কয়েন নেই তারা যদি বলেন দাদা আমি এই কয়েন কিনবো, তাহলে আপনারা আমার কাছে আসুন, আপনারা এলে কিন্তু আমার কাছ থেকে এই কয়েন কিন্তু কিনতে পারবেন, কারণ এই ধরনের কয়েন কিন্তু আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। এখন ওনার একটু পরিচয়টা আমরা নিয়ে নিই, দর্শকেরা দেখুন। আপনি কোথা থেকে এসেছেন একটু আমাকে দয়া করে বলুন।
নমস্কার, আমি ক্যানিং লাইন বেদবেড়িয়া ঘোলা স্টেশন থেকে এসেছি। আমার নাম শম্ভুনাথ মিস্ত্রি।
হ্যাঁ।
আমি ক্যানিং ট্রেন ধরে শিয়ালদায় এসেছি। শিয়ালদা থেকে টিকিট কেটে ডানকুনিতে নেবে সেখান থেকে হাওড়া বর্ধমান লোকাল ধরেছি।
হ্যাঁ, হুম,
নিমু স্টেশনে নেবে প্রকাশদার কথা জিজ্ঞেস করলে যে কোনো টোটোওয়ালা দেখিয়ে দেবে। এখানে নির্ভয়ে নিশ্চিন্তই আসুন, কোনো অসুবিধা নেই।
আপনি এসে এখানে কি দেখলেন?
আমি এসে দেখলাম খুব একটা সুন্দর পরিবেশ, এখানে কোনো ঝইঝঙ্করের ব্যাপার নেই, কোনো চিটিংবাজির ব্যাপার নেই।
হ্যাঁ,
এখানে আপনার আপনার পয়সার যতটুকু মূল্য আছে ততটুকু মূল্যই আপনি পাবেন।
ফোনের দিকে, এইদিকে ফোনের দিক দেখান। হ্যাঁ,
তাতে আপনার পোষালে আপনি বিক্রি করবেন, না হলে নিয়ে ফেরত চলে যাবেন।
আর আমাদের হাতে হাতে ক্যাশ তো দাদা, এটা আপনি বলতে পারছেন আমরা আছি বলে তো মানুষ উপকৃত হচ্ছে।
একদম হ্যান্ড ক্যাশ। অবশ্যই অবশ্যই
এবার দেখুন আপনার কাছ থেকে মাল কিনে নিয়ে আমাকেও তো 300-400 টাকা লাভ করতে হবে, না করতে হবে না?
অবশ্যই। তা যদি না করতে পারেন তাহলে আপনার বসে থেকে লাভ কী আছে?
লাভ কি সেটাই তো বুঝতে হবে।
আপনার তো কোনো একটা কাজ করে খেতেই হবে।
আর আর আমরা তো সত্য দাদা, আপনি তো নিজে বুঝতেছেন।
অবশ্যই অবশ্যই
আর আপনাদের ওখান থেকে লোক যারা দেখছে তাদেরকে কি বলবেন আপনি?
অবশ্যই বলবো যে তোমরা সবাই আসো এখানে। এখানে কোনো চিটিংবাজির ব্যবসা নেই, এখানে কোনো টাকা দেওয়ারও ব্যাপার নেই।
এক হাতে কয়েন দেবেন,
এক হাতে কয়েন দেবে, আরেক হাতে টাকা নিয়ে নির্ভয়ে বাড়ি চলে যাবে, কোনো অসুবিধা নেই।
বাড়ি চলে যাবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই।
এমনকি টোটোওয়ালারাও খুবই হেল্প।
হ্যাঁ, টোটোওয়ালারা খুবই হেল্প। দেখ দাদা আপনি বলেছেন।
আমি নাম বলবার সাথে সাথেই আমাকে নিয়ে এসছে, এক কথায় আর কোনো কথা নেই।
আর আপনি কি করেন দাদা একটু জানতে পারি আমরা?
আমি রঙের কাজ করি।
রঙের কাজ করেন, বেশ ভালো লাগছে যে রঙের কাজ করেন। না দাদা, কোনো পেশাই ছোটো নয়, বুঝতে পারছেন তো? যে যেটাই করি, যে যেটা করি সেটাই হচ্ছে।
তা তো অবশ্যই।
আমার খুব ভালো লেগেছে যে আপনি আমার কাছে এসেছেন। আর যারা আপনারা ওখান থেকে দেখছেন তাদেরকে বলছি আপনারা আমার কাছে আসুন। দাদা, আপনাকে আসার জন্য আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তারপরে আরও কিছু দেখতে পাচ্ছি, এই দেখুন, এই যে জর্জ সিক্স কিংয়ের 1 টাকার কয়েন, এই যে কপার নিকেলের এই ধরনের কয়েন কিন্তু দাম খুবই কম, এইগুলো কিন্তু খুব কম, এগুলো কিন্তু প্রচণ্ড দাম কম, কারণ এই ধরনের কয়েন কিন্তু আপনারা কখনোই বেশি দামে বিক্রি করতে পারেন। এগুলো হচ্ছে নিকেলের কয়েন, অর্থাৎ লোহার কয়েন। তো এই ধরনের কয়েন কিন্তু, আর আপনাদের কাছে যদি এরকম ফটো দেয় 1 টাকার কয়েন থাকে আপনারা নিয়ে আসবেন, কিন্তু সেই কয়েনটা কিন্তু আপনারা এই ধরনের কয়েন আপনারা আমার কাছে বিক্রি করতে পারেন। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমু, নিমু স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে যাব। প্রতিদিন সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত আপনারা আমাকে পাবেন। আর আমার কাছে কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার টাকা পয়সা কিচ্ছু লাগে না, সম্পূর্ণ ফ্রি। আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের ইউরোপের কয়েন দেখতে পাচ্ছি। তারপর এই যে দেখুন, এই যে রামটঙ্কা, এই যে বিভিন্ন রকমের রামটঙ্কা, এইগুলো কিন্তু একেবারে সস্তা, একেবারে এগুলোর দাম প্রচুর কম, এগুলো প্রচুর রামটঙ্কা, এগুলোর দাম যদি আপনাকে কেউ বলে প্রচুর টাকা, সেগুলো কিন্তু মিথ্যে, কারণ এইগুলো ধরনের প্রচুর পরিমাণে অনেক পাওয়া যায়, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। তারপরে এই যে দেখুন, এই যে 2 ইউরো, এগুলো হচ্ছে বিদেশি কয়েন। বিদেশি কয়েন আপনাদের কাছে থাকলে আপনারা নিয়ে আসবেন। শুনুন, বিদেশি কয়েন কিন্তু আপনাদের নিয়ে আসবেন, আমাকে দেখাবেন। এখন যদি বলেন দাদা এরকম 2 ইউরো আছে আমি কত টাকা, এই বিদেশি কয়েন কিন্তু আমরা কিনি না, তাও আপনাদের কাছে থাকলে নিয়ে আসবেন। বিদেশি কিছু কিছু কয়েন আছে যেগুলো খুব মূল্যবান হয়, কিন্তু খুব মূল্যবান। তারপরে এই যে একটা কয়েন আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে জর্জ ভিকিং এম্পায়ার ইন্ডিয়া 1930 সালের এই যে 2 আনা, এই 2 আনার কয়েন দেখতে পাচ্ছি। আরও কিছু এখন এরকম 50 পয়সার কয়েনের মধ্যে কিন্তু এরকম 50 পয়সার মধ্যে যেগুলো আমরা দামি বলবো সেইগুলো দামি। এগুলো দেখাচ্ছি মানে আবার ভাববেন না যে এগুলো খুব দামি, এগুলো কিন্তু খুব দামি নয়। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছিলেন কয়েন ও নোট সম্পর্কিত বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল Bengali Boy Prokash.